হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই সমস্ত কথাগুলো বলার জন্যই ডেকেছ? তুমি ধ্বংস হও, তোমার কি আর কোনো কাজ নেই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো তার কাছে আসলে ভালো লাগেনি, সে খুবই বিরক্ত হয়েছে, তার কাছে এই কথাগুলো একদমই পছন্দ হয়নি। এজন্যই সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সে এতটাই রাগান্বিত হয়েছিল যে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে উদ্যত হয়েছিল। আল্লাহ তাআলা হঠাৎ করে নাজিল করলেন ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, অর্থাৎ হে মুহাম্মদ, আপনি আপনার নিকটবর্তী আত্মীয়দেরকে জাহান্নামের আযাব সম্পর্কে অবগত করুন। এই আয়াতটি নাজিল হওয়ার পরেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠলেন। তিনি উঠে দাঁড়িয়ে মক্কাবাসীদেরকে বা কুরাইশবাসীদেরকে উদ্দেশ্য করে বলছেন যে ইয়া সাহাবা, বা হে আব্দুল মুত্তালিব বা আব্দে মানাফের বংশধরেরা, তোমরা একত্রিত হও। মক্কায় তখন কেউ যদি এভাবে পাহাড়ের উপরে উঠে দাঁড়িয়ে মানুষদেরকে ডাকতো, তাহলে বোঝা যেত বা মানুষটা তখন ধারণা করত নিশ্চয়ই কোনো দুঃসংবাদ বা কোনো গুরুত্বপূর্ণ কোনো সংবাদ আছে, এজন্যই এভাবে ডাকা হচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে উদ্দেশ্য করে তিনি বললেন, হে মক্কাবাসীরা, আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পেছনেই একদল শত্রু অপেক্ষা করছে তোমাদের জন্য, তারা সকাল বা বিকালে যে কোনো সময় তোমাদের উপরে আক্রমণ করবে, তোমরা কি আমার এই কথাটা বিশ্বাস করবে? সকল মক্কাবাসীরা তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে হ্যাঁ হে মুহাম্মদ, আমরা অবশ্যই তোমার কথা বিশ্বাস করব। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত জনগণকে উদ্দেশ্য করে বললেন, আমি আপনাদের সবাইকেই জাহান্নামের আযাব সম্পর্কে হুঁশিয়ার করছি, সাবধান করছি। আপনারা যে শিরক এবং কুফরের মাঝে লিপ্ত আছেন, যে গুনাহ বা অন্যায়ের কাজে লিপ্ত আছেন, আমি সেই সম্পর্কে আপনাদেরকে সাবধান করছি। যদি আপনারা শিরক এবং কুফরের মতো জঘন্য অপরাধ থেকে মুক্ত না হন, বিরত না হন, তাহলে আমি আপনাদেরকে জাহান্নামের আযাব সম্পর্কে হুঁশিয়ার করছি। এই ঘোষণা শোনার পরেই আবু লাহাব সেই উপস্থিত জনগণের মাঝখান থেকে বলে উঠল, হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই সমস্ত কথাগুলো বলার জন্যই ডেকেছ? তুমি ধ্বংস হও, তোমার কি আর কোনো কাজ নেই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো তার কাছে আসলে ভালো লাগেনি, সে খুবই বিরক্ত হয়েছে, তার কাছে এই কথাগুলো একদমই পছন্দ হয়নি। এজন্যই সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সে এতটাই রাগান্বিত হয়েছিল যে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে উদ্যত হয়েছিল। আর এই ঘটনার পরেই মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের একশো এগারো নম্বর সূরাটি নাজিল করলেন, যে সূরাটির নাম হচ্ছে সূরা লাহাব। আল্লাহ তাআলা বলছেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হয়েছে। এরপর আল্লাহ তাআলা বলছেন যে তার যে সমস্ত সম্পদ রয়েছে, সে যা উপার্জন করেছে সেগুলো ধ্বংস হয়ে গিয়েছে এবং সে অচিরেই জাহান্নামের লেলিহান অগ্নিশিখায় প্রবেশ করবে। মানুষ ভালো বা মন্দ যেই কাজই করুক না কেন সে বেশিরভাগই এই কাজগুলো করে থাকে হাত দিয়ে। এজন্য আল্লাহ তাআলা আবু লাহাবের দুই হাত সম্পর্কে বলেছেন যে তার দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও। আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অনেক জঘন্য জঘন্য কাজ করেছে। আবু লাহাব মাঝে মাঝে বলতো এভাবে যে মুহাম্মদ আমাদেরকে যে জাহান্নাম সম্পর্কে ভয় দেখায়, সেই জাহান্নাম বা সেই শাস্তি যদি আসলে সত্যিই হয় তাহলে আমি আমার সম্পদ ও সন্তান দিয়ে আমি নিজেকে হেফাজত করব, নিজেকে সেভ করব। কিন্তু এই ঘটনার পরেই আবু লাহাব এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিল। আবু লাহাবের প্লেগ রোগ হয়েছিল, যে রোগটা হলো ছোঁয়াচে রোগ। আর এই রোগ হওয়ার পরে তার স্ত্রী, সন্তান সন্ততি সবাই তাকে ছেড়ে চলে গিয়েছিল। এমনকি আবু লাহাবের মৃত্যুর পরে তার লাশ তিন দিন পর্যন্ত একই জায়গায় ছিল, তার লাশ কেউ স্পর্শ করেনি। আর এভাবেই আবু লাহাব এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে অত্যন্ত লজ্জিত অবস্থায়, অত্যন্ত খারাপ অবস্থায়। আল্লাহ তাআলা এরপর বলছেন যে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাবের স্ত্রী সম্পর্কে বলা হয়েছে যে সে হচ্ছে ইন্ধনদাতা এবং সেও জাহান্নামে প্রবেশ করবে। তার গলায় থাকবে খেজুর গাছের আঁশ বা রশি দিয়ে তৈরি করা এক ধরনের রশি তার গলায় বাঁধা হবে, যেটার মাধ্যমে তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। এটা কেন বলা হলো? কারণ আবু লাহাবের স্ত্রীর নাম ছিল আরওয়া, তাকে উম্মে জামিল বলে ডাকা হতো। এই মহিলা সে তার স্বামী আবু লাহাবকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অনেকভাবে সাহায্য করত, জঘন্যভাবে তাকে সাহায্য করত। এমনটাও বর্ণনায় বলা হয় যে আবু লাহাবের স্ত্রীর গলায় একটি মূল্যবান নেকলেস ছিল বা হার ছিল। আবু লাহাবের স্ত্রী এভাবে বলতো যে আমি আমার এই মূল্যবান হারটি বিক্রি করে মুহাম্মাদের বিরুদ্ধে আমি কাজ করব, অর্থাৎ মুহাম্মাদের বিরুদ্ধে আমি চক্রান্ত করব। সূরা লাহাবের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে এই ব্যক্তির গলায় কিয়ামতের দিন হারের বদলে, নেকলেসের বদলে এমন এক রশি পরানো হবে যেটার মাধ্যমে তাকে শাস্তি দেওয়া হবে। এখানে একটা প্রশ্ন হলো যে কেন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মতো এমন একটা গ্রন্থের মধ্যে, যে গ্রন্থটা হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ, বিলিয়ন বিলিয়ন মানুষ তেলাওয়াত করবে, পড়বে, এই সূরা লাহাবটা মুখস্থ করবে, এটার অর্থটা জানবে, এমনকি এই গ্রন্থটা কিয়ামত পর্যন্ত থাকবে, কেন আল্লাহ তাআলা সূরা লাহাবটা তিনি কুরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন? এখন তো আবু লাহাব নেই, হয়তো বা আবু লাহাব আগে ছিল বা ভবিষ্যতে কোনোদিন আবু লাহাব আসবেও না, আবু লাহাব আসার সম্ভাবনা একদমই নেই। তারপরও কেন আল্লাহ তাআলা সূরা লাহাবটাকে কুরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন? কারণ আল্লাহ তাআলা ভালো করেই জানেন আবু লাহাব আর কোনোদিনই দুনিয়াতে আসবে না, কিন্তু আবু লাহাবের মতো চরিত্রের মানুষেরা এই দুনিয়াতে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এজন্য আল্লাহ তাআলা সূরা লাহাবটাকে নিদর্শন স্বরূপ রেখে দিয়েছেন, যাতে করে মানুষ এই সূরা লাহাব পড়ে শিক্ষা নেয় যে আবু লাহাবের কি অবস্থা হয়েছিল। আবু লাহাব হয়তোবা এই দুনিয়াতে নেই, কিন্তু আবু লাহাবের মতো চরিত্রের অধিকারী মানুষেরা আমাদের সমাজেই আছে। আবু লাহাবের চরিত্রটা কেমন ছিল? আবু লাহাব ছিল কুরআন বিরোধী, ইসলাম বিরোধী। সে ইসলামকে পছন্দ করত না, কোরআনকে পছন্দ করত না। এমনকি যারা কোরআনকে ভালোবাসে, যারা ইসলামকে অনুসরণ করে, অনুকরণ করে, যারা ইসলাম প্রেমী, কোরআন প্রেমী, যারা আল্লাহকে ভালোবাসে, তাদের বিরুদ্ধে আবু লাহাব সর্বদাই চক্রান্ত করেছিল। বর্তমানেও আবু লাহাবের মতো যারা চরিত্রের অধিকারী, তারাই কোরআনকে যারা ভালোবাসে, কোরআনকে যারা পছন্দ করে, ইসলামকে যারা ভালোবাসে, তাদের বিরুদ্ধে এই সমস্ত আবু লাহাবের মতো চরিত্রের অধিকারী মানুষেরা তাদের বিরুদ্ধে চক্রান্ত করে। আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী, তাদের দুজনেরই পরিণতি বা গন্তব্য একটাই জায়গা, আর সেটা হলো জাহান্নাম। আপনি আমি যদি আবু লাহাবের মতো চরিত্রের অধিকারী হয়ে যাই, তাহলে নিশ্চিতভাবেই আমাদের স্থান হবে সেখানে যেখানে আবু লাহাব চলে গিয়েছে।